আজ আমার নিবেদনে কবি সুবোধ সরকারের কবিতা কুমোর পাড়ার খোলা চিঠি দুর্গাকে। 40টা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে, 40টা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পিছনে থাকা হাসিটাকে ধরবো বলে, 40টা ফাল্গুন আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর, পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে, বিজলির জানু, যখন ধীরে ধীরে মাটির জাহ্নবী হয়ে উঠত, বিজলির স্তন যখন হয়ে উঠত পাথরের মতো, সর্বভূতেষু সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ, আমি সব লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। একদিন মধ্যরাতে খুব গোপনে তোমার পিঠে চুম্বন করে বলেছি, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে কসবায় যেতে দেব না, আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না, ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমাকে দিয়ে দিতে পারি না। তোমার চোখ যখন হয়ে উঠত নৈঋতের মতো কালো মেঘ, ঠোঁট যখন হয়ে উঠত ভাষা, আমি তোমাকে 10 হাত দিতে চাইনি, বাধ্য হয়ে দিয়েছি। কেননা জ্বরের সময় আমার কপালে জলপট্টি দিয়েছ ওই দুই হাতে। আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা, তোমাকে আমি খোলা চিঠি লিখে গেলাম। তোমার আমি মাটি মাখতে মাখতে, নিজেকে গুলে মেশাতে মেশাতে তোমাকে বানাই। আমার যদি এই আঙুলগুলোই না থাকতো, তুমিও থাকতে না। আমার 40টা বৈশাখ, আমার 40টা ফাল্গুন আমি খরচ করেছি তোমাকে একবার দু চোখ ভরে দেখব বলে। ওরা যখন তোমাকে লরিতে তোলে তখন আমার বুক ফেটে যায়। কোনো বাবা পারে তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোনো প্রেমিক পারে তার পার্বতীকে লরিতে তুলে দিতে?
কোনো সন্তান পারে তার মাকে লরিতে তুলে দিতে? আমি কোনো শিল্পী হতে চাইনি, আমি কোনো নাম করতে চাইনি। আমি যা ডলার কামিয়েছি সব দিয়ে গেলাম এই পৃথিবীকে। আমি নৈঋতের মতো কালো মেঘ হয়েই থেকে গেলাম। ইতি প্রশান্ত।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।